ইনসিডেন্টটা তো সবাইকে তো একই কথাই বলছি, ইনসিডেন্টটা হচ্ছে শুধুমাত্র যারা ইঞ্জিনিয়ার, তারা এই যদি কারণ অনুসন্ধান করে, এক কথায় উত্তর হচ্ছে ব্রিজের তলের যে মাটি এবং বালি, সেটা দিনের পর দিন ধসে যাওয়ার জন্য ব্রিজটা ভেঙেছে। এবং মাটি বালিটা ধসেছে তার কারণ হচ্ছে ব্রিজের যে নিচে অবৈধভাবে বিগত 10-15 বছর ধরে বালি উত্তোলন হয়েছে। এবারে বালি যখন উত্তোলন হয়েছে, আগে তো আমরা যখন ছোট ছিলাম এই এলাকাতে দেখেছি ট্রাকে বা ট্রাক্টরে বেলচা দিয়ে বালি তুলতো, তারপরে শুরু হলো আপনার জেসিবি দিয়ে বালি তোলা, তারপর হচ্ছে পোকলেন দিয়ে, মেশিন দিয়ে বালি তোলা। বালি তুলে তুলে নদীকে শেষ করে দিল, কোথাও 25 ফুট, কোথায় 30 ফুট, কোথায় 40 ফুট গর্ত। এবারে নদীকে শেষ করে যাওয়ার জন্য নিচের দিকে যে 30-40 ফুট যেখানে গর্ত হয়েছে, সেই গর্তগুলো ফিলিং করার জন্য তো স্রোতে, নদীর যে স্রোত হবে, সে স্রোতে তো উপরের বালিকে নিচে নিয়ে যাবে। এই ব্রিজের সামনে যদি বালি উত্তোলন হয়, ব্রিজের গোড়া থেকে মাটি বালি নিয়ে চলে গেছে, ব্রিজ আপনার ভাসমান অবস্থায় রয়েছে। এবং এই কথা এমন নয় যে প্রশাসন বা পিএইচইর যারা আধিকারিক তারা জানতো না, সঠিক সময়ে রক্ষণাবেক্ষণ করেনি এবং তার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে।